সাভারে ব্যাপক সংঘর্ষে একজন মারা গিয়েছেন এবং পনেরো জন আহত হয়েছেন। আজকে শনিবারে এটা হচ্ছে সর্বশেষ খবর আমরা যেটা পেয়েছি। সাভারের রাজ্জাক প্লাজা থেকে রেডিও মোড়ে সেখানে যে বিক্ষোভকারীদের সাথে ছাত্রলীগ এবং ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের যেই সংঘর্ষ হয়েছে সেখানে একজন মারা গিয়েছেন এবং পনেরো জন আহত হয়েছেন, সেটা সেখানকার স্থানীয় একজন সাংবাদিক নিশ্চিত করেছেন। তবে সাভারে সেখানে সেনা মোতায়েন করা হয়েছে কিনা এই বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। বাংলাদেশের সারা বাংলাদেশে কারফিউ জারি করা হলেও বিভিন্ন জেলায় এখন পর্যন্ত সেনা মোতায়েনের খবর কিন্তু পাওয়া যায়নি। রাজধানী ঢাকায় ব্যাপকভাবে সেনা উপস্থিতি দেখা গিয়েছে, টহল দিচ্ছে সেনা ছাউনি বসিয়ে মানুষজন যারা যাচ্ছেন পারাপারে রাস্তায় বের হচ্ছেন তাদেরকে আটকানো হচ্ছে, পরিচয় নিশ্চিত করে তাদেরকে ছাড়ছে, এরকম খবর আমরা পাচ্ছি। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আজকে সকালে যেটা জানছিলাম যে আমরা ঢাকার প্রবেশমুখ নারায়ণগঞ্জে সেখানে কিছু বিক্ষোভকারী প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছেন, কিন্তু সেখানে তেমন তারা সুবিধা করতে পারেননি। রাজধানী ঢাকার ভিতরে এখন পর্যন্ত তেমন কোনো সহিংসতার খবর আমরা পাইনি। রাজধানী ঢাকার বাইরের বিভিন্ন জেলায় আমরা কথা বলেছি, সেগুলোতে এখন পর্যন্ত থমথমে অবস্থা বিরাজ করছে। তবে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোটা আন্দোলনের যে সমন্বয়কারী নাহিদ ইসলামকে আটক করা হয়েছে, যেটা ইতিমধ্যে আজকে সকালে ব্রেকিং করা হয়েছে, সেই নাহিদ ইসলামকে কোথায় রাখা হয়েছে এই ব্যাপারে তেমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়নি। এখানে নাহিদ ইসলামের বন্ধু জানিয়েছেন রাত্রে আড়াইটার দিকে খিলগাঁওয়ের নান্দিপাড়া এলাকা থেকে তার বাসা থেকে নাহিদকে গ্রেফতার করা হয়। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আর সাদা পোশাকে গোয়েন্দাদের দল সেখানে যায় এবং নাহিদ ইসলাম নাকি স্বেচ্ছায় উপর থেকে নিচে নেমে আসেন এবং তাকে এরপরে কোথায় নিয়ে রাখা হয়েছে সেটা এখন পর্যন্ত তার পরিবার খুঁজে বের করতে পারেনি। আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও জানানো হয়নি আনুষ্ঠানিকভাবে যে নাহিদ ইসলামকে গ্রেফতার করা হয়েছে কিনা। এদিকে নাহিদ ইসলামকে যখন গ্রেফতার করা হয় তার ঠিক ওই মুহূর্তেই তার তিনজন আরও সহকর্মী আন্দোলনকারী তারা কিন্তু পদ্মায় রাষ্ট্রীয় যেই অতিথি ভবন সেখানে সরকারের তিনজন মন্ত্রীর সাথে কথা বলেন এবং তারা আট দফা দাবি পেশ করেন। বাংলাদেশ জুড়ে কারফিউ চলছে, সেনা অভিযান চলছে, সেনা মোতায়েন করা হয়েছে সারা বাংলাদেশে এবং এটি আগামীকাল সকাল দশটা পর্যন্ত বলবৎ থাকবে বলে এখন পর্যন্ত জানানো হয়েছে। সেটা এক্সটেন্ড করা হবে কিনা সেটা আগামীকাল বোঝা যাবে বা আজকে রাতের পরিস্থিতির উপরে নির্ভর করছে। আগামীকাল সুপ্রিম কোর্টের যে কোর্টের যে রায়, সেই রায়ের উপরে নির্ভর করছে যে কোটা বিরোধী আন্দোলনের বা সংস্কারের আন্দোলন সেটা কতটুকু দীর্ঘস্থায়ী হয়। এদিকে নরসিংদীতে যে কারাগার, সেই কারাগার ভেঙে আট শতাধিক কয়েদি পালিয়েছেন। এর মধ্যে দশজন রয়েছে যারা এই জঙ্গি মামলায় আটক এবং সেখানে সাজা ভোগ করছিলেন এবং আরও অন্যান্য আসামিরাও ছিলেন। সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়, রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভি সেটা সম্পূর্ণভাবে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, যেটা নিশ্চিত করেছেন আজকে বাংলাদেশের আইনমন্ত্রী আনিসুল হক। এবং তিনি বলেছেন যে কারফিউর মাধ্যমেই হয়তো এই সমস্যার সমাধান তিনি আশা করছেন এবং এটাও তিনি বলছেন যে ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত তারা মূলত তাদের কোটা বিরোধী আন্দোলন করছে, কিন্তু বাংলাদেশে যে নাশকতা হচ্ছে সেই নাশকতার সাথে তাদের কোনো সম্পৃক্ততা নেই, সেই নাশকতার সাথে রাজনৈতিক দলের মদদ রয়েছে সেটাও তারা বলছেন এবং সেটা তারা রাজনৈতিকভাবেও মোকাবেলা করবেন বলে তারা জানিয়েছেন। এদিকে ওবায়দুল কাদের এই কারফিউ জারির মুহূর্তে বলেছিলেন যে এটা কারফিউর যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী চলবে, দেখা মাত্রই গুলি করা হবে, এই ধরনের একটি কথা তিনি বলেছিলেন। আজকে দুপুর বারোটা পর্যন্ত বাংলাদেশে কারফিউ ছিল, দুপুর বারোটা থেকে দুইটা পর্যন্ত শিথিল করা হয়, কিন্তু দুপুর দুইটা থেকে আগামীকাল সকাল দশটা পর্যন্ত সেই কারফিউ আবার মানে জারি করা হয়েছে। এখন পর্যন্ত শুট এট সাইট মানে দেখা মাত্রই গুলির তেমন কোনো খবর আমরা পাইনি। Asma Masum, Runner T V, London.